আমি 3 বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম 10 দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল, আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে? বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়িস। জাহান্নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে, তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা। আয়াতের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন, যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান্নামে প্রবেশ করাবে। নাযাআতাল লিশ-শাবা তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। জাহান্নামে লাজায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো? আগে চামড়া খসে পড়ে যাবে। দিনাজপুরের মুসলমানেরা, অন্য জাতির মানুষেরা, কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায়, এ সাধারণ ঘর বলেন? আমি 3 বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম 10 দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল, আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে? বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়িস। যারা মার্ডার মামলার আসামি, আর আমার মতো একেবারে পটল চোর, মূল্য চোর, আমার আবার কি নেবে? তাও কিছু জিনিস আমার দেখিয়েছিল, এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয়। তারপরও তো আমার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি। বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন? নাযাআতাল লিশ-শাবা, ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খসে পড়ে যাবে। তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে। যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন, যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, এটা শুধু মুসলমান না, অন্য জাতির লোক যারা আছেন, সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না, আপনার বিবেক আছে, আপনি তো মানুষ। সত্যকে সত্য জানার পরে কোনো মানুষ যদি এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, আর দুনিয়াতেও জামা ফাওয়া, সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায়, এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে, আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ।
এর আগে যে ময়দানে মাহশারের যে বিশাল বর্ণনার কথা আছে, সন্তান পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা, দুধের কথাও মনে থাকবে না, মানুষ উন্মাদের মতো ঘোরাফেরা করবে। এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে, কয় প্রকার বলেন বলেন? সূরা বাকারার 281 নম্বর আয়াত আমরা পড়েছি। আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তোমরা ভয় করো, শুধু হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন, এটা সবাই মিলে ভয় করো। ইয়াওমান, ওই দিনকে, যেদিনের বর্ণনা এতক্ষণে 4-5 মিনিট দিলাম, এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন। আমরা যেভাবে গণনা করি 1 2 3 4 5 6, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে 50,000 বছরের মতো লম্বা। এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে। পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই। কি চাই? 42 ডিগ্রি 43 ডিগ্রি চলছে, এই কারণে প্রতিদিন 4-5 কেজি করে অনেকে পানি খাচ্ছে। তারপরও এটা কত দূরে সূর্যটা, তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে। এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি চাই, পানি চাই। আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে, তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, প্রত্যেককেই তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা আয়াতের তাফসিরে প্রবেশ করছি। আপনারা আছেন তো, নাকি সাপের কাহিনী শুরু করব? আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, এর জন্য আমরা এইদিকে আগাচ্ছি। ঘড়িটা খুলে এখানে রাখ, আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন। যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে। এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই। জবাব দেবেন বললাম ছাত্রের মতো, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার, আরো জোরে বলেন, আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে।
এই ভাই, এটা ঠিক বুঝে বলেছেন? আমি বললাম কোনো অবিচার নেই, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে, এটা ঠিক আছে? তা কি বিচার করবে বলেন? ন্যায় অবিচার নেই, ন্যায় বিচার করলেও বাঁচবে না, কি বিচার করবে? আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসীর করতে গিয়ে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন। এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না। আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে। তাহলে কি বুঝলাম? প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলো কেন? আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামজা 2024 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু এপ্রিলের 1 থেকে এই 27 তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় 27 দিনের জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। আমি হাসির খোরাকি দেয়নি, চিন্তার খোরাকি দিয়েছে। বড় কঠিন অবস্থা। ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ এমনি ভয় করতে বলে না এদিনকে। দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে। ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে। কার সাথে? ও দিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না, কিয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে। আপনার বিবেকে কি বলে, যে নেতার পেছনে আছেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে, আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত, ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা, ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয়? বলছেন না, না এখনই ধরা খাবে।